আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে সাতাশটি ক্যাটাগরিতে চুরাশি জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে ব্যবস্থাপক, এই পদে চারজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। এবার দুই নম্বরে আছে প্রকৌশলী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবার তিন নম্বরে আছে তথ্য প্রকৌশলী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল অথবা মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ডিগ্রি। এবার চার নম্বরে আছে fish প্রসেসিং টেকনোলজিস্ট, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা রসায়ন, প্রাণ রসায়ন, মৎস্য বিজ্ঞান বা প্রাণীবিদ্যায় দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। এরপর পাঁচ নম্বর আছে fish কালচারিস্ট, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মৎস্য বিজ্ঞান বা প্রাণীবিদ্যায় দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। এরপর ছয় নম্বর আছে প্রশাসনিক অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি হলে আবেদন করা যাবে। এরপর সাত নম্বর আছে মার্কেটিং, এরপর সাত নম্বরে আছে সহকারী মার্কেটিং অফিসার, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। এরপর আট নম্বর আছে নিরাপত্তা অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ সেনা বা নৌ বিমান বাহিনীর নায়েক সুবেদার বা সমমানের প্রাক্তন সদস্য। নয় নম্বর আছে হিসাব রক্ষক, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। এরপর দশ নম্বরে আছে অডিটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। এরপর এগারো নম্বর আছে ফোরম্যান, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, সংশ্লিষ্ট বিষয়ে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর বারো নম্বর আছে চতুর্থ প্রকৌশলী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মেরিন ফিশারিজ একাডেমি হইতে মেরিন ইঞ্জিনিয়ারিং ও সার্টিফিকেট অথবা মেরিন ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর তেরো নম্বর আছে উচ্চমান অফিস সহকারী, এই পদে চারজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। এরপর চোদ্দ নম্বর আছে স্টোর কিপার, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। এরপর পনেরো নম্বর আছে মার্কেটিং সহকারী, এই পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানেও স্নাতক ডিগ্রি হলে আবেদন করা যাবে। এবার ষোলো নম্বর আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তুমি এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় তিরিশ শব্দ এবং ইংরেজিতে চল্লিশ শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। সতেরো নম্বর আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আবেদন করা যাবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। এরপর আঠারো নম্বর আছে নিরাপত্তা পরিদর্শক, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সেনা বা নৌ বিমান বাহিনীর হাবিলদার বা সমমানের প্রাক্তন সদস্য হতে হবে। এরপর উনিশ নম্বর আছে সহকারী হিসাব রক্ষক, এই এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি হতে হবে, তবে অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর বিশ নম্বর আছে ক্যাশিয়ার, এই পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর একুশ নম্বর আছে প্লাম্বার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা প্লাম্বিং ট্রেডে সার্টিফিকেট থাকতে হবে। এরপর বাইশ নম্বর আছে সিনিয়র অপারেটর, এই পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক school certificate, refrigerator and air condition ট্রেডে সার্টিফিকেট প্রাপ্ত থাকতে হবে। এরপর তেইশ নম্বর আছে মেকানিক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মেকানিক বা অটোমোবাইল বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। এরপর চব্বিশ নম্বর আছে অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর পঁচিশ নম্বর আছে নার্সারি সহকারী, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা প্রাণীবিদ্যা সহ বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এরপর ছাব্বিশ নম্বর আছে ড্রাইভার, এই পদে সাতজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সহ ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপরে সাতাশ নম্বর আছে অফিস সহকারী, এই পদে বিশ জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলেই এখানে আবেদন করা যাবে। সকল জেলার প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন।
পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা B F D C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে তেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত।
এখানে আবেদন ফি এক থেকে পাঁচ নং পদের জন্য দুইশো তেইশ টাকা, ছয় থেকে বারো নং পদের জন্য একশো আটষট্টি টাকা, তেরো থেকে ছাব্বিশ নং পদের জন্য একশো বারো টাকা। এছাড়াও সাতাশ নং পদের জন্য আবেদন ফি ছাপ্পান্ন টাকা।
তো বন্ধুরা, এই হলো বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের মাঝে share করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।